সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
এক্সকিউজ মি, আপনি বরিশালে না?
জি না, আমি ঢাকা থাকি।
সত্যি করে বলেন, আপনি বরিশালে না?
ওই মেয়ে, আমি বলছি না আমি বরিশালের না।
তাইলে আপনার বরিশালে মাতারিকে মতো লাগে কে?
হালার পো হালা সোফরাই একাল পাশার চামড়া উড়ি গেলাম, মুই কইছি না মুই বরিশালের না।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
অরুণ ভাই, আমার ফোনে দুইশো টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবিরে নিয়ে আসতেছি।
আপনি আমার নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
এই, আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
Bye bye.
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।